বন্ধুরা, সামতলিক ক্ষেত্র কি আজকের ভিডিওতে তা জেনে নেব। চটপট তাহলে দেখে নাও। কোনো সমতলের উপরে এক কিংবা একাধিক রেখা দ্বারা সীমাবদ্ধ কোনো ক্ষেত্রই হল সামতলিক ক্ষেত্র। কোনো সামতলিক ক্ষেত্রের সীমারেখাগুলির দৈর্ঘ্য যোগ করা হলে পাওয়া যায় ক্ষেত্রটির পরিসীমা এবং সীমারেখাগুলি দ্বারা বেষ্টিত স্থান হল ক্ষেত্রটির ক্ষেত্রফল। চলো এবার জেনে নিই সামতলিক ক্ষেত্রের বৈশিষ্ট্য কী কী। সামতলিক ক্ষেত্র সকল সময় একটি বদ্ধ ক্ষেত্র। সামতলিক ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ থাকে, উচ্চতা থাকে না। এরা দ্বিমাত্রিক হয়। প্রত্যেকটি সামতলিক ক্ষেত্রের ক্ষেত্রফল থাকে। প্রত্যেকটি সামতলিক ক্ষেত্রের পরিসীমাও থাকে। সামতলিক ক্ষেত্রের পরিসীমায় এক বা একাধিক বাহু সরলরেখা হতে পারে। সামতলিক ক্ষেত্রের কোনো আয়তন থাকে না। বন্ধুরা, সামতলিক ক্ষেত্র কী ও সামতলিক ক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা তাহলে জেনে নিলে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটা ভালো লাগলে চটপট লাইক করো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।